একটু ধরেন, আস্তে আস্তে, সাবধানে ভাই। আলহামদুলিল্লাহ, প্রতি বছর Brannersun Apparel Limited কর্তৃপক্ষ আমাদের ফ্যাক্টরিতে কর্মরত সবার জন্য যে রমাদানের সবচাইতে গুরুত্বপূর্ণ যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সেই সামগ্রী কিন্তু আমরা দিয়ে থাকি। এটা আমাদের প্রতিষ্ঠানের খুবই ভালো একটি মানে কি বলবো যে ওয়ার্ক, ভালো একটি চর্চা বলতেই হয়। তো সেই উপলক্ষে দেখতে পাচ্ছেন যে আমাদের মোটামুটি আজকে আমাদের প্রায় 1100 প্যাকেট কিন্তু আমরা রেডি করেছি, কমপ্লিট করেছি। এবং আমাদের এইচআর হেড সাখাওয়াত ভাই, সে সবকিছু পরিদর্শন করতেছে, সবকিছু ঠিকমতো প্যাকেটিং হচ্ছে কিনা, এবং ফাইনালি যখন আমাদের প্যাকেটিং শেষ হবে তখন আমাদের নিচে এই প্যাকেটগুলো সঠিকভাবে আমাদের কর্মীদের হাতে তুলে দেওয়ার দায়িত্বটাও কিন্তু সাখাওয়াত ভাই 100% মনিটরিং করবে। এবং এটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড, এবং এজন্য আমরা যারা ব্রানারসনে কাজ করি, কর্মরত যারা আছি, সবাই খুব প্রাউড ফিল করি যে Brannersun কর্তৃপক্ষ শুধু আমাদের মানে চাকরির ব্যবস্থাই করে নাই, চাকরির পাশাপাশি আমাদের যে বিভিন্ন ধরনের চাহিদা কিংবা প্রয়োজন সেগুলো কিন্তু বিভিন্ন সময় আপনারা জানেন Brannersun Apparel Ltd-এর কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক জনাব সৈয়দ আনসারুল্লাহ স্যার, মানবতার ফেরিওয়ালা, সে সবসময় শ্রমিকের কথা নিয়ে খুবই গবেষণা করে যে তাদের জীবনটাকে আরো কিভাবে সুন্দর করা যায়। সেই লক্ষ্যেই কিন্তু আমাদের যে পিপল অ্যান্ড কালচার বিভাগের প্রধান জনাব সাখাওয়াত ভাই, সে কিন্তু অত্যন্ত মানে জ্ঞানী একজন মানুষ। আর শ্রমিকদের সাথে নিয়মিত উনি কাউন্সিলিং করেন, ট্রেনিং এর মাধ্যমে শ্রমিকের জীবন মানকে আরো সুন্দর করার জন্য সে মানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই সাথে সুন্দর একটা কর্মপরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে উনি কাজ করতেছেন। তো আমার স্যার সর্বদা চিন্তা করে যে তার অধীনে যারা কাজ করে তারা তার পরিবার, তারা তার সন্তান, তারা তার কর্মী না, তারা তার সন্তানের মতো, ভাইয়ের মতো, পরিবারের মতো চিন্তা করে। এজন্য স্যারকে অত্যন্ত ধন্যবাদ, এবং আমরাও খুবই আনন্দিত এবং গর্বিত যে স্যারের অধীনে কাজ করতে পারতেছি, স্যারের নেতৃত্বে কাজ করতে পারছি। আপনারা সবাই দোয়া করবেন আমার স্যারের জন্য, আমাদের ব্রানারসনে কর্মরত সবার জন্য, যাতে আমরা সামনের দিকে আরো ভালো কিছু করতে পারি এবং সেই কাজগুলো যেন, আমাদের কাজগুলো যেন সারা বাংলাদেশে উদাহরণস্বরূপ আমরা উপস্থাপন করতে পারি এবং আমাদের দেখে যেন অন্যান্য প্রতিষ্ঠান সেই কাজগুলোকে অনুসরণ করতে পারে। ধন্যবাদ।